আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চিনা হাঁসের ডিম না পাড়ার কারণ এবং এর সমাধান নিয়ে। আপনি যদি চিনা হাঁস পালন করেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। চিনা হাঁস থেকে বেশি বেশি ডিম পাওয়ার জন্য আমি কোন খাবারটা দিচ্ছি সেটা ভিডিও ভিতর আপনার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা। অনেকে আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। প্লিজ একটি লাইক দিবেন, আপনার মতামত কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। চিনা হাঁস উপযুক্ত বয়স হওয়ার পর কেন চিনা হাঁস ডিম পারে না? প্রথম কথা হলো তাদেরকে কি কি খাবার দিবেন ও কি ওষুধ দিবেন এবং কোন বয়সে কোন ভিটামিন দিবেন, কোন বয়সে কৃমির ওষুধ খাওয়াবেন এবং তাদেরকে পরিচর্যা করবেন, তাদের কি পরিবেশে রাখবেন। আজকের ভিডিওতে আমরা সব কিছু খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চিনা হাঁসকে একদিন বয়স থেকে 3 মাস বয়সে প্রথম কৃমির ডোজ করতে হয়। চিনা হাঁসকে প্রতি 3 মাস পর পর কৃমির ডোজ করতে হয়। আপনার হাঁসকে যত ভালো খাবার খাওয়ান না কেন, যত ভিটামিন ক্যালসিয়াম খাওয়ান না কেন, যদি কৃমির ওষুধ না খাওয়ান তাহলে ওই খাবারগুলো ওই ওষুধগুলো কোনো কাজে আসবে না। আপনার হাঁসের পেটের ভিতর যতগুলো কৃমি আছে, আপনি যত খাবার দিলেন সব কৃমিগুলো ওই খাবারের যত পুষ্টি ও ভিটামিন আছে সব তারা খেয়ে নিবে। তাই প্রথমে আপনার হাঁসকে প্রতি 3 মাস পর পর কৃমির ডোজ করান। আমরা সাধারণত চিনা হাঁসকে ভাত, চাউল এবং গমের ভুসি খাওয়াইয়ে থাকি। আসলে এই খাবারগুলো খাওয়ালে চিনা হাঁস ডিম দিবে না। এই খাবারগুলো হলো চিনা হাঁসের শুধু খিদা নিবারণের জন্য। এই খাবারগুলো খাওয়ালে তাদের ভিটামিনের চাহিদা পূরণ হবে না। চিনা হাঁসের একটা ডিম তৈরি হতে তাদের শরীরে অনেক পুষ্টি ও ভিটামিনের প্রয়োজন হয়। যদি হাঁসের শরীরে ভিটামিনের ঘাটতি থাকে, পুষ্টির ঘাটতি থাকে, তাহলে তারা ডিম পারবে না। যদি ডিম পারে হয়তো একটা ডিম ছোট, আবার একটা ডিমের খোসা পাতলা। চিনা হাঁস ডিম পাড়ার পর ডিম খেয়ে ফেলে, উপযুক্ত বয়সে ডিম পারে না। অনেক সময় দেখা যায় যে হাঁসের বয়স 1 বছর হয়ে গেছে, তবুও ডিম পারে না। সাধারণত একটি চিনা হাঁস 5 থেকে 6 মাস বয়সে ডিম পারে, যদি পুষ্টি, ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু ঠিকঠাক থাকে। আমার মতো এই ওষুধ ও খাবারগুলো খাওয়ালে আপনার চিনা হাঁসগুলো ডিম পারবে ইনশাআল্লাহ। প্রথমত ডিম পারতে গিয়ে যদি হাঁসের পরিবেশ অস্বস্তিকর হয়, যেমন অতিরিক্ত গরম বা ঠান্ডা, তাহলে তারা ডিম পারতে বাধাগ্রস্ত হতে পারে।
দ্বিতীয়ত, চিনা হাঁস যদি নিয়মিত ডিম না পারে তবে এর কিছু সাধারণ কারণ থাকতে পারে। প্রথমত, যদি হাঁসগুলোর বয়স কম হয় তাহলে তারা ডিম পাড়তে শুরু করতে পারে না। সাধারণত চিনা হাঁস 24 সপ্তাহ বয়সের পর ডিম পাড়া শুরু করে। তৃতীয় কারণ হলো হাঁসের খাবারের অভাব। যদি তাদের খাবারের প্রয়োজনীয় পুষ্টি না থাকে তাহলে ডিম পারবে না। এছাড়া হাঁসদের পর্যাপ্ত বিশ্রাম এবং নিরাপত্তাও গুরুত্বপূর্ণ। তারা যদি মানসিকভাবে শান্ত থাকে তবে ডিম পাড়ার সম্ভাবনা বেশি থাকে। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনার চীনা হাঁসের অবস্থা কেমন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে তা আমাদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।